আমি আলীকে দেখি, আবার উমরকে দেখি রে বেলাল, তোমাকে তো আমি দেখতে পাই না রে বেলাল, তোমাকে দেখি নাই। তুমি বেলালকে আমি রসুলকে দেখতে আসো না। তারা রওজার পাশে এসে আমি রসুলকে সালাম দেয় রে বেলাল, তুমি কোথায় গেলে রে বেলাল, তুমি আসো না, আমার রসুলকে তুমি দেখে যাও না। হঠাৎ বেলালের ঘুম ভাঙে যায়। এই অবস্থার মধ্যে বেলাল আবার যখন হাঁটতে শুরু করলেন, 3 মাস পরে হঠাৎ করে দেখা যাইতেছে বেলাল মদিনা চলে আসলেন। চলে আসার পরে ওই বেলাল কেমন বেলাল জানেননি? তখন হযরত বেলালকে উমাইয়া তখন কষ্ট দেয়, উমাইয়া তো আঘাত করে বেলাল বলেন আহাদুন আহাদুন আহাদুন, আমার আল্লাহ সত্য, আমার আল্লাহ। উমাইয়া বলেন, রে বেলাল, তোমাকে একটি সত্যে মুক্তি দিতে পারি, তুমি এই নামটা মুখে নিয়ে এই নামটা মুখ থেকে সরাইয়া ফেলো। বেলাল বলে, রে এরে উমাইয়া, তুমি যে তো যন্ত্রণা দেও না কেন রে বে কাফের উমাইয়া, আমি দেরি দূর থেকে আমি আমার আল্লাহকে ভালোবেসে ফেলেছি, আমার রসুলকে ভালোবেসেছি, আমার হৃদয় যদি চলে যায় এক মুহূর্তের জন্য আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে ছাড়বো না। চিৎকার করে করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য সাহাবীরা কেমন ভালোবাসতেন। এখানে কথা বলতেছে, এই কথা বলে না। এই অবস্থার মধ্যে হযরত বেলাল বলে, এই উমাইয়া, যত আমাকে আঘাত করো কিন্তু কাজ হবে না, আমার জীবন এবং যৌবন আল্লাহ এবং আল্লাহ রাসূল প্রেমের সমর্থ হয়ে গেছি। এইভাবে যখন কষ্ট দেয়, হযরত আবু বকর বেলালকে আজাদ করে নিয়ে আসলেন। আবার নবী বললেন, এরে বেলাল, তুমি কত কষ্ট করেছ। নবীকে ডেকে বেলাল চোখের পানি ছেড়ে বেড়ে বেলাল উঠতে পারে না, বসতে পারে না, শরীরের মধ্যে শুধু আঘাত আর আঘাত। আমার নবী যে জায়গার মধ্যে বেলাল আঘাত পেয়েছে, আমার নবীজি তো মুবারক যে জায়গার মধ্যে যখন ওষুধের মতন মলিন করে দিলেন, হযরত বেলাল বলেন, নবীজির তো মুবারক যেই জায়গার মধ্যে দিতে দেরি রে, আমি বেলালের শরীর সেই জায়গাটা সুস্থ হইতে এক মুহূর্তের জন্য দেরি হয় না। দূরে বলেন সুবহানাল্লাহ।
এই আমার আল্লাহ, ওই তো আমার আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহু আকবার।
আবার আল্লাহ বলেন, রাসূল আপনি বলে দেন, তারা যদি আপনি আল্লাহকে, আমি আল্লাহকে যদি পাইতে চায়, ভালোবাসতে চায়, আপনি রসুলকে যারা ভালোবাসবে, আমার আল্লাহর ভালোবাসা হয়ে যায়, যারা মহব্বত করবে আমি আল্লাহর মহব্বত হয়ে যায়। দূরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেলাল যখন নবীজির শব্দ দেখে, বেলাল যখন রসুলকে দেখেছেন, বেলাল রে হো বেলাল, সাহাবী আবু বকর দেখে, ওসমান ওমর আলী দেখে রে, তুমি বেলালকে তো দেখি না, তুমি রওজার কিনারে আসো না। এই কথা শুনে বেলাল অনেক কষ্ট করে যখন মদিনা নিশিরায় তো তার দুধের সময় রে পর্যাতে বেলাল নবীর নৌজার পাশে এসে দাঁড়ায়। নৌজার পাশে এসে রে বেলাল নবীজির রওজা জালের মধ্যে মাথা দেখাইয়া বললে, নবী গো, ও মায়ার নবীজি, তুমি দেখেছো তোমার বেলাল নেই, বেলাল তোমার দরবারে হাজির হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রাসূল একটু দেখা দেন না। এই কান্না যখন শুরু করে দিয়েছে, এমনি ভাবে অবস্থার মধ্যে কান্না যখন শুরু করে দিয়েছে, এমনি অবস্থার মধ্যে সাহাবীরা যখন এসে দেখে বেলাল কাঁদতে শুরু করতেছে, এই অবস্থা দেখে সাহাবীরা বেলালকে সান্ত্বনা দেয়, বেলাল তুমি কাঁদিও না, রসুল আর আসবে না। ও বেলাল, তোমাকে একটি জিনিস জানাইয়া দেয়, ও বেলাল, ও বেলাল, তোমাকে একটা জিনিস জানাইয়া দেই রে বেলাল, তুমি একটু মদিনার মসজিদে তুমি একটু আজান দিবানি রে বেলাল। বেলাল ডাক দিয়া বলে, রে সাহাবীরা, আমি চাই না মদিনার মসজিদে আজান দিতে, আমি চাই না। কেন রে? আমি যদি আজান দেই, এই মসজিদে যদি নবী ইমামতি করতে আসে না, এমন আজান আমি বেলাল দিতে চাই না। এই জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না বন্ধ করতে পারেন না। আবু বকরকে ধরে বেলাল কাঁদে, রে আবু বকর, তোমরা নবীজির রওজা দেখে সহ্য করতে পারো রে আবু বকর, আর আমি বেলাল নবীজির রওজা দেখলে আমার কলিজায় আগুন জ্বলে নেবে আবু বকর। এমনি করে সাহাবীরা চিন্তা করলেন, নবী তোমায় কোন দেশে পাই, ও নবী তোমায় কোথায় গেলে পাই, প্রাণের নবীজি কোথায় গেলে পাইব তোমায়, কোথায় গেলে পাইব তোমায় গো নবীজি, কোথায় গেলে পাইব তোমায়। নবীর কালিয়ার বেতে মাহালিমার দেশে, বকরে রাইতের জঙ্গলায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোথায় গেলে পাইব তোমায় গো নবীজি, কোথায় গেলে পাইব তোমায়। বনের যত পশুগণ ভক্তি করত দুই চরণ, বনের যত পশুগণ ভক্তি করত দুই চরণ, পাখি এসে বাতাস দিত গায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোথায় গেলে পাইব তোমায় গো নবীজি, কোথায় গেলে পাইব তোমায়। সম্মানিত হাজিরিন, হযরত বেলাল ডাক দিয়া বলে, রে নবীর সাহাবী কোথায় গেলে রে? আমার মায়ার নবীরে দেখবো, কলিজাটা শান্তি করবো রে। আমি কিছু কথা শুনতে চাই না, এই মদিনার মসজিদে আজান দেব না, আজান আমি দিলে রে আমার রাসূল যদি ইমামতি করতে আসে তারপরে আমি বেলাল আজান দিব। সাহাবীরা যখন বলে, বেলাল রে, ও বেলাল রে, আজকে কতদিন যাবত রে বেলাল তোমার কণ্ঠের আজান শুনি না রে বেলাল, আজান দেও না, একটু আজান দেও না। সর্বলোকের কথা মতে যখন বেলাল যখন আজান দিত রে, যেই মাত্র আজান বেলাল দিত, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন বেলাল আজান দেয়, ওই রাতে সমস্ত মদিনার মধ্যে যখন পৌঁছে যায় রে, এমনি অবস্থার মধ্যে নবীর সাহাবীরা ঘুম থেকে সজাগ হয়েছে। সজাগ হয়ে বলতেছে, হঠাৎ করে বেলাল কোথা থেকে আসছে রে? নবীর মসজিদের মুয়াজ্জিন বেলাল কোথা থেকে আসছে রে? মনে হয় রাসূল চলে আসছে। এমনি অবস্থায় যখন ফাতেমা পাগল হইয়া বললেন, আলী রে, ও আলী, কিসের শব্দ শোনা যায়, কিসের শব্দ শোনা যায়? এই অবস্থার মধ্যে আলী বলতেছে, ফাতেমা রে, ও ফাতেমা, তুমি অস্থির হইও না, বেলাল আজ বেলালের কণ্ঠে আজান শোনা যায়, মনে হয় বেলাল আবার মদিনাতে ফিরে আসছে রে ফাতেমা। এই করলে চলেন। আবার যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার যখন বলল রে, মদিনার মানুষগুলা মসজিদ নববীর দিকে দৌড়াইতে শুরু করছে। বেলাল যখন আজান দেয় রে, মনে কয় নবী আবার ফিরে আসছে। এই সাহাবীরা যখন পাগল হয়ে যখন মদিনার দিকে দৌড়াইতে শুরু করছে, এমনি অবস্থার মধ্যে যখন বেলাল বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সমস্ত মহিলারা, মদিনার মহিলারা, বৃদ্ধ মহিলা, যুবতী মহিলারা মদিনার দিকে মসজিদের দিকে দৌড়াচ্ছে। মনে হয় বেলাল যখন মসজিদ নববীর মধ্যে আযান দিচ্ছে, মনে হয় রাহমাতুল লিল আলামিন আবার ফিরে এসেছে। ওই চিন্তা করে যখন বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ছোট বড় শিশু তারা সব মদিনার দিকে দৌড়াচ্ছে। এমনি অবস্থার মধ্যে হযরত বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূল যখন বলল রে, হযরত বেলাল টপ করে জমিনের মধ্যে পড়ে যায়, পড়ে যায়। সাহাবীরা আবার যখন বেলালের হুঁশ যখন ফিরে আসলো, বেলাল বলে রে, আমি আমার রসুলকে আমার বাবার হৃদয় থেকে ভালোবেসেছি, আমার রসুলের নামটা নিলে রে আমার কলিজায় আঘাত লাগে, আমি সহ্য করতে পারি না, আমি আর মদিনায় থাকবো না। যে মসজিদের মধ্যে হযরত বেলাল আযান দিব, তার মায়ার নবী মসজিদে এসে নামাজ ইমামতি করবে না, এই মদিনায় বেলাল আর কোনোদিন থাকবো না। এই করে বেলাল আবার যখন সিরিয়া চলে গেলেন রে, নবীর বিরুদ্ধে সহ্য করতে পারে না। নবী বেলাল হযরত বেলাল নবীর সাহাবী দুনিয়ার থেকে নবীর প্রেমের সত্য লইয়া দুনিয়ার থেকে নিলেন। এই জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ভালোবেসেছিলেন। ভালোবাসার কারণে বেলাল এত দাবি হয়েছে, আজকে যদি আমরা নবীর উম্মত হয়ে যদি পৃথিবীতে নবীর সাহাবীরা ইতিহাসে পাওয়া যায়, পৃথিবীতে যত নবীর সাহাবীরা রাসূলকে ভালোবেসেছে তারা দুনিয়াতে শান্তি আখিরাতে মুক্তি পেয়েছে, ইজ্জতওয়ালা হয়েছে। এই জন্য ভাইয়েরা বাবারা, আমার আল্লাহ বলেন শুধু ভালোবাসতে আমি আল্লাহ পাক ক্ষমা করে দিব, তার ইজ্জত সম্মান বাড়াইয়া দিব, আমি আল্লাহ তাকে ভালোবাসবো। এই জন্য আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহু আকবার।
এই আল্লাহ বলেন, হে রাসূল আপনি বলে দেন, যারা আল্লাহ দ্বারা আমি আল্লাহকে পেতে চাই, ভালোবাসতে চাই, আপনি রসুলকে যেন ভালোবাসি। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ পাক বলেছেন, রসুল আপনি বলে দেন আল্লাহর কথা। আল্লাহ রসুলের হাতে নিয়ে বলাইছেন, আল্লাহ রসুল আপনি বলে দিয়েন, যারা আমি আল্লাহকে পেতে চাই, মহব্বত ভালোবাসতে করতে চায়, ভালোবাসা পেতে চায়, যাতে আপনি আল্লাহকে যদি ভালোবেসে আপনার ভালোবাসা হয়ে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী ইসলামের জন্য কত কষ্ট করেছে নবীর সাহাবীরা রে, নবীর জন্য কত ভালোবেসেছে। নবীর একজন সাহাবী আছে কাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি হতো কাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একজন কামার ছিলেন, উনি কামার ছিলেন, উনি তলোয়ার গুলা বানাইতেন, হাতিয়ার গুলা বানাইতেন। হঠাৎ করে নবীকে একদিন দেখেছেন, দেখার পর তো নবীর মহব্বত তার অন্তরের মধ্যে পয়দা হয়ে গেল। কেমন ভালো ভালোবাসতেন নবীর সাহাবীরা, আর ভালোবাসলে কি হয়ে যায়? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ভালোবেসেছে। ভালোবাসার কারণে কাব্বাবের আত্মীয়স্বজনরা বলতেছে, কাব্বাব রে, তুমি কি নবীর ভালোবাসা ছাড়বা না তুমি জীবন দিবা? অর্থাৎ কাব্বাব জবাব দিলেন, রে কাফেরেরা, এরে মুশরিকের দলেরা, আমি যদি কালিমা পড়ে ঈমান যদি এখনো পর্যন্ত আনি নাই, তবে আমি কাব্বাবের যেই রকম মোহব্বত রসুলের প্রতি পয়দা হয়েছে রে, এই মোহব্বতটা কেউ সরাইতে পারবে না। আমি গোপনে গোপনে কালিমা পড়ে রসুলের কাছে আমি মুসলমান হয়েছি। ওই কাব্বাব এমন ভাবে কাব্বাবের যখন প্রস্তাব দিল, কাব্বাব রে, তুমি কি কালিমা ছাড়বা না, নবীর মোহব্বত ছাড়বা না?
সুবহানাল্লাহ।
কাব্বাব বলে, আবার জীবন যেতে পারে পৃথিবীর মধ্যে কত সুন্দর মানুষ দেখছি রে, এই সুন্দর মানুষ আর আমি আর এমন সুন্দর মানুষ দেখি না। তার চেহারার দিকে তাকাইলে শুধু তাকাইবার মনে চায়, এমন সুন্দর নবীকে যদি আমি মোহব্বত করেছি, ভালোবেসে ফেলেছি, কালিমা পড়েছি, আমি রসুলের ভালোবাসা জুদা করতে পারবো না। এই কাব্বাব যখন এই কথা বললেন, কাব্বাবকে যখন আগুনের একটা আগুনের কুণ্ড বানাইয়া এই কাব্বাবকে আগুন পিঠের নিচে আংরাগুলো আগুনের আংলাগুলা দিয়া কাব্বাবরে আগুনের মধ্যে যখন শুয়াইয়া দিল, শুয়াইয়া দেওয়ার পরে আবার উপর দিকে শুধু কাব্বাবের চক্ষুটা বাকি, সারা দেহের মধ্যে কাব্বাবের আগুন দিয়া যখন জ্বালাইয়া দিচ্ছে রে, আংরা দিয়া সমস্ত হয়ে যায়। সাহাবী একদিন প্রশ্ন করলেন, রে কাব্বাব, তোমার শরীরের মধ্যে কিসের দাগ দেখা যায়? অর্থাৎ কাব্বাব এই কাহিনী যখন সাহাবীদেরকে বলে দিলেন, সাহাবীরা রে, আমি যে কষ্ট করেছি একমাত্র ইসলামের জন্য, তাকাইয়া দেখ। কাফেররা একটা বৈঠক করে নিল, এই কাব্বাব যদি মরেও যায় আমাদের কিছু আসে যায় না, কাব্বাব যদি বাঁচে তারপর কিছু আসে যায় না। একটা প্রস্তাব দিকে কাব্বাব রে, যখন আমরা একটা প্রস্তাব দিব, সেই প্রস্তাবের মধ্যে নির্দোষ কাব্বাব রাজি হয়ে যায়। তারা একটা মিটিং করে কাব্বাবকে ডেকে আনার পরে বলল, কাব্বাব রে, তোমাকে একটা কথা জানিয়ে দে, আর একটা কথা বুঝিয়ে দিই, তোমার একটা সুসংবাদ আছে। বলে কিসের সুসংবাদ? বলে একটি কাজ করো, তুমি কি এই তোমার বাড়ি ঘর সবগুলা ছেড়ে দিবে না কালিমা ছেড়ে দিবে? কাব্বাব বলে, না, সম্ভব না। যেই রসুলকে আমি হৃদয়ের মধ্যে জায়গা করে দিলাম, যেই রসুলকে কোনোদিন আমি ছাড়তে পারি না। এই চিন্তা করে হযরত কাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই নবীর, আমি নবীর তাবিরে, আমি নবীকে দেখে কলিমা পড়েছি, আমি কোনোদিন ঈমানকে বিক্রি করতে পারি না। কাব্বাবকে তখন তারা প্রস্তাব দিল, ও কাব্বাব, তোমাকে মুক্তি দিতে পারি একটা শর্তে। বলে কি শর্তে মুক্তি দিবা বলো? বলে তুমি মুক্তির মধ্যে রাজি হবে কিনা? বলে রাজি হব। বলে বলো কোন শর্তে তুমি রাজি, তুমি মুক্তি দিবা কোন শর্তে আমাকে মুক্তি দিবা? অর্থাৎ কাব্বাব তখন এই কথা বলার পরে কাব্বাবের আত্মস্বজনরা বলতে, কাব্বাব রে, তুমি তো একমাত্র তোমার বাবার সন্তান, তোমার সন্তান, তোমার সম্পদের অভাব নাই, উট ছাগলের কোনো অভাব নাই। একটি কাজ করো, তুমি যদি আমরা অবস্থায় যদি সব সম্পদ যদি আমাদের নামে যদি লিখে দাও, তারপরে তুমি মদিনায় চলে যাও, কোনো বাধা নাই। কাবাব একটা চিৎকার মেরে বলে, রে কাফেরেরা তোমরা শুনো না, আগে যদি তোরা বলতে আমার সব সম্পদ দিয়ে দিতাম, তারপর আমাকে আঘাত করতে না, আমি সব সম্পদ তোরাকে দিয়ে দিতাম, আমি রসুলের কদমের মধ্যে জীবন কুরবান করে দিতাম। এই যখন বলল কাব্বাব বলে, খুদার জাতের কসম করে বললাম, আমার কোনো দুঃখ নাই, আমার সব সম্পত্তি উট গুলা, বকরি গুলা, ছাগল গুলা, আমার জায়গা জমি গুলা সবগুলা তোমাদের নামে আমি লিখে দিলাম, তারপর আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমি রসুলের কদমের মধ্যে হাজির হয়ে যাব। কাব্বাব যখন চাপ দিয়ে দিল, সব দেওয়ার পরে কাব্বাব যখন শুধু একমাত্র শরীরের যন্ত্রণা নিয়ে নবীর দরবারে হাজির হইয়া গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো মায়ার নবী রে, আপনার দরবারে হাজির হইয়া গেলাম। ও কাব্বাব রে, তুমি একমাত্র বাবার সন্তান, তোমার সন্তান সম্পদের অভাব নাই, তোমার বাড়ি ঘরের কোনো অভাব নাই, তোমার এই অবস্থা কে রে? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনাকে একবার দেখার সঙ্গে সঙ্গে আমি মনে মনে কালিমা পড়েছি, আপনাকে ভালোবেসে ফেলেছি, ভালোবাসার কারণে আমার এই অবস্থা হয়েছে। আমি একমাত্র আমার জায়গা সম্পদ ঘর বাড়ি আমার সবগুলা ওর ছাগলগুলা সব আমি সব আমার আত্মীয়স্বজনকে বিলীন করে দিয়েছি, সব আমি দিয়েছি, আপনার কদমের মধ্যে হাজির হয়েছে। আবার নবী বলেন, কাব্বাব রে, তুমি যে কাজটা করেছো, তুমি জান্নাতে যাওয়ার একটি কাজ করেছো। ও কাব্বাব, তুমি আমার হাতের মধ্যে আবার দ্বিতীয়বার কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা বাবারা আমার, এই জাল্লাহ, নবীকে যারা ভালোবেসেছে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি, আর যারা নবীকে ভালোবাসে না এ শুধু বেইজ্জতি লাঞ্ছতি পেয়েছে। এই জন্য আমার আল্লাহ বলেন, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
যারা আমি রাসূলকে ভালোবাসার পরে আল্লাহ প্রতিদান দিবে তাদেরকে আমার আল্লাহ মাফ করে দিবে এবং ক্ষমাশীল গফুরুর রহিম। আল্লাহ ক্ষমাশীল হয়ে থাকবেন, আল্লাহ পাক তাদের ক্ষমা করে দিবেন, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ দিয়ে আমাদেরকে সংশোধন করে দিলেন। রসুলকে ভালোবাসতে আল্লাহ পাওয়া যায়, রসুলকে ভালোবাসলে সব পাওয়া যায়। এই জন্য রসুলকে ভালোবাসলে আমার আল্লাহকে যদি পাওয়া যায়, আমরা রসুলকে কেন ভালোবাসবো না? আমরা আমার মায়ার নবীকে কেন ভালোবাসবো না? যে পৃথিবীর জমিনের মধ্যে সাহাবীরা যখন নবীকে ভালোবেসেছে, এই জন্য রসুলকে ভালোবেসেছে, তারা জেনেছে, বুঝেছে, আমার রসুলের সম্পর্কে অনেক কিছু ধারণা করেছে সাহাবীরা। শেষ পর্যন্ত সাহাবীরা পেয়েছে গণের কাফের কুফারেরা আমার নবীজির চরিত্র মুবারকের দিকে তাকাইয়া তাকাইয়া দেখে ইন্নাকা আলা খুলুকিন আযীম।
আল্লাহু আকবার,
আল্লাহ পাক রাব্বুল আলামিন উত্তম চরিত্রের অধিকারী আমার রসুলকে বানাইছে। আমার নবীজির চরিত্র এমন চরিত্র, এই চরিত্র দেখে কাফের কুফারেরা নবীজির আদর্শ দেখে নবীর কাছে কলিমা পড়া মুসলমান হয়েছে। আর যারা নবীকে ভালোবেসেছে, নবীকে যারা ভালোবেসেছে, দুনিয়াতে শান্তি, আখিরাতে শুধু মুক্তি না, যারা কি জীবনে বিসর্জন দিয়ে টাকা সম্পদ সব পরিবার পরিজন ত্যাগ করে যারা রসুলকে ভালোবেসেছে, কঠিন মুসিবতের দিনে গো আমার মায়ার নবী তাদেরকে নিয়ে জান্নাতে ঢুকে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।